আমরা আমাদের হোল লাইফে আমাদের স্কিনের যে সকল প্রবলেম ফেস করে থাকি তার মধ্যে one of the most commonest একটি প্রবলেম কিন্তু হচ্ছে একনির প্রবলেম। সো একনি প্রবলেমটা আসলে এতটাই কমন যে দেখা যায় যে ছেলে মেয়ে উভয় কিন্তু লাইফের কোনো না কোনো সময় আসলে এই প্রবলেমটা ফেস করে থাকে। বিশেষ করে অ্যাডোলেসেন্স বা বয়সন্ধি কাল আমরা যে সময়টাকে বলি, এই সময়টাতে দেখা যায় যে আমাদের বডিতে কিন্তু বিভিন্ন রকমের হরমোনাল রেগুলেশন শুরু হয় এবং তার জন্য কিন্তু আমরা আমাদের স্কিনে এই একনি, পিম্পল বা ব্লেমিশের একটা প্রবলেম কিন্তু দেখতে পাই। তার পাশাপাশি আসলে এনভায়রনমেন্ট থেকে কিন্তু বিভিন্ন রকম পোলেন, ডাস্ট বা ওয়েস্ট ম্যাটেরিয়াল বা ইম্পিউরিটিস আসলে যেগুলোকে আমরা বলি, সেগুলো কিন্তু আমাদের স্কিনের যে ওপেন পোর্স গুলো থাকে সেগুলোর মধ্যে অ্যাকুমুলেটেড হতে থাকে এবং এই অ্যাকুমুলেটেড হতে হতে কিন্তু একটা সময় তারা আমাদের স্কিনের এই পোর্স গুলোকে ক্লট করে দেয় এবং যার ফলে যে আমাদের স্কিনে যে সেবাম গ্ল্যান্ড বা ঘর্মগ্রন্থি রয়েছে সেটা কিন্তু প্রপারলি তার সিক্রেশনটা আউট করতে পারে না এবং সেখান থেকে কিন্তু আমরা দেখতে পাই যে একটা একনির আউটব্রেক কিন্তু আমাদের স্কিনে আমরা পেয়ে যাই। তাছাড়া দেখা যায় যে অনেকের ক্ষেত্রে কিন্তু জেনেটিক্যাল ফ্যাক্টরও অনেক বড় একটা রিস্ক ফ্যাক্টর হিসেবে কাজ করে। তাছাড়াও আসলে আমাদের অনেক মেডিকেল কন্ডিশন আমরা পেয়ে যাই যেখানে কিনা আমরা সাইড সিমটম হিসেবে কিন্তু এই একনির প্রবলেমটা পেয়ে যাই। সো এরকমই একটি মেডিকেল কন্ডিশন কিন্তু হচ্ছে পিসিওএস এর প্রবলেম। তার পাশাপাশি আসলে অনেক মেডিকেল কন্ডিশন রয়েছে। সো যারা কিনা এই একনি, পিম্পল বা ব্লেমিশের প্রবলেমে অনেকদিন যাবতই ভুগছেন তাদের জন্য কিন্তু আজকের এই স্পেশাল ভিডিওটি, যেখানে আমি ডক্টর শানু ইসলাম পলি চলে এসেছি Relumins skin care and pharma and Relumins laser aesthetics এর Kalabagan Dhanmondi Branch থেকে এবং আজকে কিন্তু আমি কথা বলবো একনি প্রবলেমের একটি সলিউশন নিয়ে। যেমন এই মুহূর্তে আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন made in Korean Grace Day ব্র্যান্ডের একটি miracle acne all in one ampoule, অর্থাৎ একটি সেরাম। এই সেরামটাকে আসলে অল ইন ওয়ান বলার অন্যতম একটি কারণ কিন্তু হয়েছে এটাতে কিন্তু অ্যাড করা রয়েছে স্যালিসাইলিক অ্যাসিড, তার পাশাপাশি রয়েছে AHA, BHA, তার পাশাপাশি কিন্তু রয়েছে NIACINAMIDE. অর্থাৎ এটি আপনার স্কিনের অ্যাকনি প্রবলেমটা সলভ করবে, পাশাপাশি আপনার স্কিনকে একটা হোয়াইটেনিং ইফেক্ট দিবে এবং তাছাড়া আপনার স্কিনকে কিন্তু অ্যান্টি রিঙ্কেল একটা ইফেক্ট দিবে। অর্থাৎ অল ইন ওয়ান সলিউশন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই সেরামটির মাধ্যমে। সো যারাই কিনা আসলে এতদিন যাবৎ একনি প্রবলেমে ভুগছেন এবং কার্যকারী কোনো সমাধান পাচ্ছিলেন না, আমি কিন্তু তাদেরকে অবশ্যই সাজেস্ট করব এই অ্যাম্পুলটি, যেটা কিনা অ্যাভেলেবেল রয়েছে রেলুমিন্সে।